প্রফেসর ইউনূস সরকার একের পর এক যুগান্তকারী সিদ্ধান্ত নিচ্ছে। উপদেষ্টা পরিষদ নতুন নতুন আইন প্রণয়ন করছেন, পাশ করছেন। জাস্ট অর্ডিন্যান্স গেজেট প্রকাশ হবে, আইনগুলো ফাইনালাইজড। আরপিও সংশোধন, আরপিও তো নতুন নতুন বিধিমালা সংযোজন, এবং তার ফলে বিএনপিতে চিন্তার ভাঁজ, কারণ বিএনপির হেভিওয়েট নেতারা অনেকেই প্রার্থী হতে পারবে না, জয় বাংলা হয়ে যাবে। যেমন কার আয় কত, কোন জায়গা থেকে, দেশি উৎস কি বিদেশি উৎস কি, তার ডিটেলস সম্পদের বিবরণ জনগণের জন্য উন্মুক্ত করতে হবে। আর এখন আবার সোশ্যাল মিডিয়া, মেইনস্ট্রিম মিডিয়া তো আছে আছেই, তারাও বের করে ফেলবে। তো এইসব তথ্য গোপন এবং আয়ের উৎস বৈধ অবৈধ, এত ব্যবসা কিভাবে কি, এইসব প্রশ্ন দেখবেন যে বিএনপির অনেক বড় বড় নেতা জয় বাংলা। এখন এইগুলো করতে হবে, এই বিধান প্রফেসর ইউনূস সরকার যুক্ত করছে। আর এটা যুক্ত যাতে করতে না পারে এই জন্যই বিএনপি ইউনূস সরকারকে বলেছে যে তারা যেন তত্ত্বাবধায়ক সরকার হয়ে যায়। মানে তত্ত্বাবধায়ক সরকার হয়ে গেলে আর নতুন আইন টাইন প্রণয়ন করা যাবে না, কিচ্ছু করা যাবে না। তত্ত্বাবধায়ক সরকার মানে জাস্ট রুটিন কাজ আর নির্বাচন আয়োজন করা। এখন এই যে নতুন নতুন সুন্দর সুন্দর বিধান যুক্ত করছে যে এই পোস্টার ব্যানারের রাজনীতি, শোডাউনের রাজনীতি, কালো টাকার রাজনীতি, এগুলো চলবে না। যে বিধানগুলো অর্থ হচ্ছে এটা, এতে বিএনপি মাথা খারাপ। কিন্তু আরেকটা দিক মজার, যে এনসিপির বিজয়ের রাস্তা বন্ধ হয়ে যাচ্ছে। এনসিপি এমনিতেই জুলাই বিক্রি করে খেতে যে তাদের আমসালা গেছে, তাদের রাজনীতি নাই, তাদের নির্বাচন নাই, তাদের সংগঠন নাই, কোনো জনপ্রিয়তা নাই। এনসিপি কিন্তু অত্যন্ত খারাপ পরিস্থিতিতে আছে। এখন এনসিপির ক্যাপিটাল একটাই, যে আমরা জুলাইতে যুদ্ধ করেছি, হ্যাঁ শুধু যুদ্ধ না, নেতৃত্ব দিয়েছি, এটা শতভাগ সঠিক। কারণ এইটার উপর ভিত্তি করে যে ভাই আমাদেরকে জোটের আসন দেন। এখন জামাতের কাছে যায়, বিএনপির কাছে যায়। জামাত সিরিয়াস না, কারণ এদের ভোট টোট নাই, এদেরকে অযথা দিয়ে লাভ কি। জামাতের হিসাব আমি আগেই বলে দিয়েছি, জামাতকে জাস্ট একটা জিনিস খেয়াল রাখতে হবে, চরমোনাই। জামাতের সাথে চরমোনাই থাকলে কেউ লাগে না। বাংলাদেশে সংখ্যার জোট, চোদ্দ দলীয় জোট, একুশ দলীয় জোট, একশো দলীয় জোট, তেপ্পান্ন দলীয় জোট, এগুলো ফালতু, এর কোনো কার্যকারিতা ইম্প্যাক্ট করে না। জোট একটা দুইটা দলের সাথে করলেই যথেষ্ট। যেমন জামাত জোট শুধু চরমোনাইয়ের সাথে করলে আর কাউকে লাগে না, কারণ বাংলাদেশের এখন থার্ড লার্জেস্ট পলিটিক্যাল পার্টি চরমোনাই। আপনি জোটের শরিক, আপনি দিতে পারেন না লোক, ভোট নাই আপনার, এজেন্ট দিতে পারেন না, আপনার মাধ্যমে বড় দলের কোনো উপকার হয় না, এই জোট দিয়ে পানি খায়। বাংলাদেশে অতীতে যে ওই চোদ্দ দল একুশ দল অমুক তমুক দেখেছেন, এগুলো হচ্ছে যে সংখ্যা দেখানোর, এগুলো বাস্তবিক পক্ষে জোটের যে ফজিলত, জোটের যে হাকিকাত, এগুলো বাস্তবায়ন হতো না।
এজন্যে জামাতের সাথে চরমোনাইয়ের জোট হলে যথেষ্ট, কারণ সারা বাংলাদেশে চরমোনাইয়ের লোক আছে, কমিটি আছে, তারা সব জায়গায় এজেন্ট দেওয়ার সক্ষমতা রাখে, তারা লক্ষ লক্ষ লোক রাজপথে হাজির করতে পারে। জামাত চরমোনাই যদি যৌথ কোনো মহাসমাবেশ করে, বাংলাদেশকে বাংলাদেশে অঘটন ঘটিয়ে দেওয়া সম্ভব, বাংলাদেশে নতুন ইতিহাস সৃষ্টি করা সম্ভব, জাস্ট জামাত চরমোনাই, আর কাউকে লাগে না। অন্য কেউ আসলে welcome, কিন্তু অতটা সিরিয়াস না। তো এই জন্য এনসিপি দিয়ে কি করবে? এনসিপি কি লোক দিতে পারবে? একটা সমাবেশ করতে চাইলে দশ হাজার লোক দিতে পারবে সারা বাংলাদেশ থেকে? এজেন্ট দিতে পারবে? কিচ্ছু পারবে না। তো এদেরকে জোটে নিয়ে অযথা কতগুলো সিট দিয়ে লাভটা কি? কিন্তু বিএনপি দিচ্ছে, বিএনপি তো পাগল, কারণ আছে। বিএনপি ন্যারেটিভ নির্মাণ করা দরকার। বিএনপিতে তরুণরা নাই, বিএনপিতে ফেসবুক ইনফ্লুয়েন্সাররা নাই। এখন এই এনসিপির ছেলেরা ফেসবুক ইনফ্লুয়েন্সার, অতএব এই উপকারটা তো হয়। এটা রাজনীতিতে খুব গুরুত্বপূর্ণ। আগামী নির্বাচনে সোশ্যাল মিডিয়া অত্যন্ত তাৎপর্যপূর্ণ ভূমিকা পালন করবে। এই সোশ্যাল মিডিয়া এগিয়ে থাকার জন্য এনসিপি কিছু সিট দিতে বিএনপি উতলা, রাইট? দেখ, কিন্তু আবার এনসিপিও তাদের রাজনীতির মৌলিকত্ব বিসর্জন দিয়ে বিএনপির সাথে একদম সিরিয়াস ইখতিলাফ, বিএনপির সাথে এনসিপির কোনোভাবে যায়ই না। বাংলাদেশে যেরকম জামাত এবং বাম একসাথে যায় না, ওরকম এনসিপি বিএনপি যায় না। তারপরও এনসিপি তাদের মৌলিক রাজনীতিকে বিসর্জন দিয়ে জুলাই বিক্রি করে এনসিপি এখন বিএনপির সাথে জোট করার জন্য উতলা হয়ে গেছে। পর্দার অন্তরালে নিয়মিত বৈঠক টৈঠক হয়, কিন্তু লাভ নাই। ইউনূস সরকার যেসব আইন টাইন করছে তাতে এনসিপির বিজয়ের রাস্তা বন্ধ, জিততে পারবে না। কেন? যদি এরকম হতো যে বিএন নির্বাচন করবে এবং এনসিপি সেখানে ধানের শীষে নির্বাচন করতে পারবে, তাহলে একটা বিজয়ের সম্ভাবনা ছিল যে বিএনপি কিছু আসনে ছাড় দিলে সেই সব জায়গায় জিততে পারবে, কারণ ধানের শীষে নির্বাচন করছে, ধানের শীষে দাঁড়ানোর একটা তাৎপর্য তো আছে। আবার জুলাই যোদ্ধা ইয়াং, খাপে খাপ মিলে গেলে তো চমৎকার হয়। কিন্তু বিষয়টা এরকম যে না, এটা হচ্ছে না।